নবীকে সম্মান করে কিছু করার নাম কি? শিরিক, শিরিক। সেজন্য আমরা দাঁড়িয়ে নবীকে সালাম দিলে এরা বলে কি? শিরিক। আর নবীর মহব্বতে মিলাদের অনুষ্ঠান সাজাইলে, নবীর মহব্বতে লাইটিং করলে, নবীর মহব্বতে পতাকা উড়াইলে, এটার নাম কি? खुल्द इकराम हो ही जाएगा, बागे खुल्द इकराम हो ही जाएगा। আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দিন। আমার আলা হযরত 20-22 বছরে कि दुनिया से मेरा हो जाना, सूरा यासीन पढ़ के सुनाना, सूरा यासीन। ইনশাআল্লাহ, একসাথে। सूरा यासीन पढ़ के सुनाना, सूरा यासीन पढ़ के सुनाना। और जान मेरी जब जाएगी, मौत मेरी जब आएगी।
আলহামদুলিল্লাহ। এদ্দুর রজনী। মানুষে খুশি অইলে গলার আওয়াজ বাড়ে না কমে? ন মাতে। মানুষে খুশি অইলে মিলাদ ফাইয়েরে না খুশি না বেজার? এই মিলাদুন নবী ফাইয়েরে না খুশি না বেজার? আত তুলি হন যে খুশি না বেজার? একবার বড় গরি হন যে আলহামদুলিল্লাহ। নবীরে ফাইয়েরে আঁরা বেগ্গুন খুশি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। মারহাবা, এই না, এল্লাম করি। আশেকর আওয়াজ বুড়ো দেখতে রে। আর মুসুক কাজ দিয়ে না, ইয়ত তো এক কাজ দিয়ে আর কাজ দেখে। তো যদি মাইক আরো 2 ঘন্টা করে না পারিব? পারিব না পারিব? কিল্লা পারে দিন? খানার বল দিন। খানার বল দিন। আর বলতাছে, তাই বলে দে। এটা খানার বল দিব, রিজে না। এটা এশকর বল দিব, রিজে, ঠিক না বেঠিক?
কাকে বলে এটা কোরআন হাদিসে আছে। কোরআন হাদিসের সংজ্ঞার সাথে এই সংজ্ঞার কোনো মিল? ইহুদিরা দুইটা সংজ্ঞা শিখাইলো, নবীকে সম্মান করে কিছু করার নাম কি? শিরিক, শিরিক। সেজন্য আমরা দাঁড়িয়ে নবীকে সালাম দিলে এরা বলে কি? শিরিক। আর নবীর মহব্বতে মিলাদের অনুষ্ঠান সাজাইলে, নবীর মহব্বতে লাইটিং করলে, নবীর মহব্বতে পতাকা উড়াইলে, এটার নাম কি?
বলে না? এগুলো কি মুসলমানদের আকীদা? না, না। কার? এই ইহুদিরা বলে, না, না, মাদ্রাসা করবেন আপনারা, মসজিদ করবেন আপনারা, টাকা দিব আমরা, কিন্তু দুইটা, এই এজেন্ডা দুইটা বাস্তবায়ন করতে হবে। ওই মাদ্রাসা আপনাদের কারো থেকে টাকা নিতে হবে না, আমরাই টাকা দিব, কিন্তু ওই মাদ্রাসা থেকে শিরিক বেদাত শিখাইতে হবে। শিরিক বেদাত মানে কি? নবীকে সম্মান করলে শিরিক, নবীর মহব্বতে কিছু করলে বেদাত। এই দুইটা যদি শিখাই দিতে পারেন, বস্তা বস্তা টাকা দিব। আমরা একটা মাদ্রাসা করলে বছরকে বছর যায়গা, একতলা থেকে দুই তলা উঠাইতে পারি না। আর ইহুদি এজেন্ডা বাস্তবায়নের জন্য যদি মাদ্রাসা করা হয়, সেখানে 6 মাসে ছয় তলা। কি বলতেছি বুঝতেছেন? বিশেষ করে আমার ইয়ং ভাইয়েরা একটু লক্ষ্য করুন। শুধু ওয়াজ আমি চিল্লায় গেলাম না, এটা হবে না, মূল ভেদ বুঝতে হবে। তো শিরিক কাকে বলে? আমার ইয়ং ভাইরা, আপনারা একটু লক্ষ্য করুন। তিনটা কাজ করলে শিরিক, এই তিনটা কাজ আমরা করি কিনা একটু যাচাই করার দরকার আছে কিনা?
میں مریض مر رہا ہوں، تیرے ہاتھوں میں شفا ہو، یہ طبیب جلدی آنا، مدنی۔